সেভাবেই আমাদেরকে বিষয়গুলি ভালোভাবে জেনে শুনে রাসূলের সুন্নাহকে, কোরআন ও সুন্নাহকে সব কিছুর ঊর্ধ্বে প্রাধান্য দিয়ে আমাদেরকে সঠিকভাবে ইসলামের উপর থাকার তৌফিক দান করুন। সংক্ষিপ্তভাবে দুটি আয়াত বলেই কথা শেষ করব। একটি আয়াত, সে আয়াতে আমরা দেখব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি নির্দেশ দিয়েছেন, কোন ব্যক্তির কথা শুনবো, কিভাবে ইসলাম পালন করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 3 নম্বর আয়াতে বলেন, আল্লাহ বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমরা অনুসরণ করো ইসলাম পালনের ক্ষেত্রে মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে যা তোমাদের কাছে নাজিল হয়েছে সেটাই তোমরা ইসলাম পালনের জন্য অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, সেটাকে বাদ দিয়ে অমুক ওলি কি বলেছেন, অমুক গাউস কি বলেছেন, অমুক ইমাম কি বলেছেন, অমুক কুতুব কি বলেছেন, সেগুলি তোমরা অনুসরণ করো না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার করে দিয়েছেন। অমুক কি বলল, অমুক ইমাম, অমুক ওলি তলি, না, সেগুলি নয়। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে সেটা তোমরা অনুসরণ করো। এটা হলো কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। আর রবের পক্ষ থেকে নাজিল হয়েছে কয়টি বিষয়? দুটি বিষয়, একটি হলো কোরআন, আর একটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। তবে সেই হাদিস অবশ্যই সহিহ হতে হবে। এ হলো আল্লাহর নির্দেশ। এখন আসুন রাসূলের এই আল্লাহর নির্দেশ অনুযায়ী রাসূল যখন দাওয়াত দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন সেই সময়ের যারা ইসলাম মানেনি তাদের অবস্থাটা কি ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অবস্থাও তুলে ধরেছেন। আল্লাহ বলছেন, وَإِذَا قِيلَ لَهُمُ اتَّبِعُوا مَا أَنزَلَ اللَّهُ قَالُوا بَلْ نَتَّبِعُ مَا أَلْفَيْنَا عَلَيْهِ آبَاءَنَا أَوَلَوْ كَانَ آبَاؤُهُمْ لَا يَعْقِلُونَ شَيْئًا وَلَا يَهْتَدُونَ। সূরা বাকারা 170 নম্বর আয়াতে বললেন, আল্লাহ বলছেন, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হয়, দাওয়াত দেওয়া হয়, আসো, কোনো কিছু বুঝি না আমরা, আল্লাহ যা নাজিল করেছেন সেটাই আমরা কি করব, মানবো। এই দাওয়াত যখন দেওয়া হয় তারা কি জবাব দেয়? তারা জবাব দেয়, বাল নাত্তাবিউ, ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা। না না না, আল্লাহ কি নাজিল করেছেন না করেছেন সেটা আমাদের জানার বিষয় নয়, বরং আমরা অনুসরণ করব মা আলফাইনা আলাইহি আবাআনা, বাপ দাদাকে যেই নিয়মে পেয়েছি সেই নিয়মটাই আমরা মানব, অন্য কিছু মানব না। আল্লাহু আকবার।
সরাসরি আল্লাহর কোরআন, আল্লাহর আয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলছেন যে আল্লাহ যা নাজিল করেছেন আসো সেটার অনুসরণ করি। তারা জবাব দেয় না, আল্লাহ কি নাজিল করেছেন সেটা নয়, বরং বাপদাদাকে কোন নিয়মে পেয়েছি, বাপদাদাকে যেই মাযহাবে পেয়েছি, বাপদাদাকে যেই তরিকায় পেয়েছি, বাপদাদাকে যেই নিয়ম কানুনের উপর পেয়েছি, সেটাই আমরা মেনে চলব। আল্লাহ বলছেন আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন, যদিও তাদের বাপদাদা নাও বুঝতো, হেদায়েতের উপর নাও থাকতো, তবু তারা বাপদাদার দোহাই দিয়ে সেই নিয়ম নীতির উপরে অটল থাকতে চায়। আজকে আমাদেরও যখন আমরা আহ্বান জানাই আসুন আল্লাহর কোরআন রাসূলের সুন্নাহ আমরা মেনে চলি, তখন একইভাবে জবাব এসে যায় যে না, বাপদাদা যেইভাবে মেনে চলে আসছে ওইভাবেই চলতে হবে, বাপদাদা যেভাবে নামাজ পড়েছেন সেভাবেই নামাজ পড়তে হবে, এই জবাব এসে যায়। এটি কোনো মুসলিমের পক্ষে থেকে হতে পারে না। এটা হলো অমুসলিম, যে ইসলাম মানতে চায় না তার এই জবাব। এই জবাব কখনো কোনো মুসলিমের জন্য হয় না। যিনি মুসলিম মুমিন তার জবাব কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সেই জবাবও কোরআনুল কারীমে তুলে ধরেছেন। সূরা নূরের 51 ও 52 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। আল্লাহ বলেন,
ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ বলেন ইন্নামা কানা কাউলাল মুমিনিন, ইন্নামা শব্দ বের করে ব্যবহার করেছেন আল্লাহ, অর্থাৎ এটা ছাড়া মুমিনদের অন্য কোনো বক্তব্য হতে পারে না। ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি, কোন মুমিনকে যদি দাওয়াত দেওয়া হয় আল্লাহ এবং তার রাসূলের দিকে, মুমিন ব্যক্তির কথা কখনো হতে পারে না যে বাপদাদাকে যেই পেয়েছি সেইভাবে মানবো, এটা নয়। মুমিন ব্যক্তির কথা কি হবে? যে মুমিন, যে ঈমান এনেছে, যার ঈমান রয়েছে, সে বলবে সামি'না ওয়া আতা'না, শুনলাম এবং কি মেনে নিলাম, শুনলাম মেনে নিলাম, এটাই হলো মুমিন। আল্লাহু আকবার। মুমিন এত সহজ নয়, এতই সহজ নয় মুমিন যে তার কাছে আল্লাহ এবং তার রাসূলের কথা বলা হয় আর সে বলে যে বাপদাদা যেভাবে চলে আসছে সেভাবেই চলবো, তাহলেই মুমিন হয়ে যাবে। এত সহজ নয়। মুমিন হবে সেই ব্যক্তি যার কাছে আল্লাহ এবং তার রাসূল।